টিম ইন্ডিয়া তিনশো আটান্ন রান করার পরেও ম্যাচ হেরে গেল। এত বড় একটা বিশাল স্কোর হাসতে হাসতে চেস করে নিল সাউথ আফ্রিকা। চার বল বাকি রাখলো এবং তার আগেই চেস করে ফেললো। ম্যাচ হাড্ডাহাড্ডিও হলো না ভাই, খুব আরামসে সাউথ আফ্রিকা চেস করে গেল। ছটা উইকেট হারিয়ে চার উইকেটে ম্যাচ জিতে গেল ভাই। দুর্দান্ত খেললো সাউথ আফ্রিকা এবং প্রথম ম্যাচটাতেও দারুণ খেলেছিল এবং শুধুমাত্র সতেরো রানে পিছিয়ে থেকে গেছিল, কিন্তু এই ম্যাচটাতে খুব সহজেই চেস করলো রান এবং তিনশো উনষাট রান মনে হচ্ছিল কি মাত্র তারা দুশো রান চেস করছে, এরকমভাবে তারা ক্রিকেট খেললো। সত্যি কোনো চাপ ছিল না তাদের মধ্যে। যখন ভারতীয় দল তিনশো আটান্ন রান করেছিল তখন আমরা ভেবেছিলাম কি সাউথ আফ্রিকার উপর অনেক চাপ থাকবে, তারা চাপে হয়তো খেলতে পারবে না এবং আউট হয়ে ভারতের দল ম্যাচ জিতে যাবে, এইরকমভাবে আমরা ভাবনা চিন্তা করেছিলাম। কিন্তু সাউথ আফ্রিকা দেখো কিভাবে ক্রিকেট খেললো, তারা হার মানতেই চাইছে না এবং লড়াই করছে ভারতের সাথে। প্রথম ম্যাচ ভারত জিতলো, কিন্তু সাউথ আফ্রিকা দ্বিতীয় ম্যাচ জিতে এই সিরিজ বরাবর করে দিল। টেম্বা বাবুমা খেললো সাউথ আফ্রিকা দল থেকে এবং সাউথ আফ্রিকা ম্যাচ জিতে গেল। একটা ম্যাচ টেম্বা বাবুমা খেলেনি তাদের দল থেকে, সেই ম্যাচটা হেরেছে সাউথ আফ্রিকা এবং আজকে খেললো, আজকে জিতে গেল ভাই। দারুণ ক্যাপ্টেন্সি টেম্বা বাবুমা করে এবং তার মনে হচ্ছে ভাগ্যটাই অসাধারণ ভাই। সে যে ম্যাচে থাকে সেই ম্যাচই কিন্তু জিতে যায় সাউথ আফ্রিকা। টেস্ট ক্রিকেটে হোক বা ওয়ানডে ক্রিকেটে হোক বেশিরভাগ ম্যাচই সে জিতে যায়। তো সত্যি অসাধারণ। ঋতুরাজ গায়কোয়াড় আজকে সেঞ্চুরি করেছে এবং ঋতুরাজ গায়কোয়াড় সেঞ্চুরি করলেই ম্যাচ হেরে যায়। অস্ট্রেলিয়ার ভারতের মধ্যে টি টোয়েন্টি ম্যাচে ঋতুরাজ গায়কোয়াড় সেঞ্চুরি করেছিল, সেই ম্যাচটা ভারত হেরেছিল। আইপিএলে দুটো ম্যাচে সেঞ্চুরি করেছে ঋতুরাজ গায়কোয়াড় এবং দুটোই ম্যাচ হেরে গিয়েছে। আজকে সাউথ আফ্রিকার বিপক্ষে ঋতুরাজ গায়কোয়াড় ওয়ানডে ইন্টারন্যাশনালে সেঞ্চুরি করলো এবং সেই ম্যাচটাও ভারত হেরে গেল ভাই। তো ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরি ভাই কাজে দিচ্ছে না, সে সেঞ্চুরি করছে ঠিকই কিন্তু সেই ম্যাচ দলগুলো জিততে পারে না, ভারতের দল জিততে পারে না, চেন্নাই দলও জিততে পারেনি ভাই। তো অনেক ইন্টারেস্টিং কাহানি ঋতুরাজ গায়কোয়াড়ের। এবং ভারতীয় দল তিনশো আটান্ন রান করার পরেও ম্যাচ হেরে যাবে আমরা ভাবিনি, কেউ ভাবেনি, ক্রিকেট ফ্যানরাও ভাবেনি। এবং রায়পুরের যে ক্রিকেট স্টেডিয়াম আছে, ফ্যানগুলো আছে, প্রচণ্ড নিরাশ থাকবে, কেননা তারা অনেক আশা নিয়ে এসেছিল কি ভারতের দলকে আমরা ম্যাচ জিততে দেখতে পাবো, কিন্তু নিজের অডিয়েন্স, নিজের ফ্যান্সদের সামনে ভারতের দল এতটা বিশাল স্কোর করার পরেও ম্যাচ হেরে গেল ভাই। সত্যি এটা দুঃখজনক ব্যাপার। এবং দারুণ ক্রিকেট খেললো সাউথ আফ্রিকা। বিরাট কোহলি সেঞ্চুরি করেছে, ঋতুরাজ গায়কোয়াড় সেঞ্চুরি করেছে, কে এল রাহুলও ছেষট্টি রান করেছে, কিন্তু তাদের সব মেহনত পানি ফেরে গেল। আমাদের বোলাররা কাজ করে দিতে পারলো না। তিনশো উনষাট রানকেও চেস করিয়ে দিল ভাই। এবং প্রসিদ্ধ কৃষ্ণাকে তোমরা দেখলে কি বল করলো আজকে, খুবই বাজে বল করলো এবং দশের ওপরে রান দিয়েছে সে। দুটো উইকেট পেয়েছে কিন্তু অনেক মার খাওয়ার পর পেয়েছে এবং হর্ষিত রানাও অনেকটা মার খেয়েছে এই ম্যাচটাতে। এবং আর্শদীপ সিং আজকে ভালো বল করেছে, আমি বলবো সব থেকে দারুণ বল করেছে। এবং সাউথ আফ্রিকার তরফ থেকে এডেন মার্করাম সেঞ্চুরি করলো, তারপর ম্যাথিউ ব্রিথকি তো ভাই প্রত্যেক ম্যাচে রান করছে সে, টেম্বা বাবুমাও রান করেছে এবং ডেওয়াল ব্রেভিস তো ভাই দুর্দান্ত খেললো আজকে, তাবড়তোড় ক্রিকেট খেললো, বিধ্বংসী মেজাজে ব্যাটিং করলো। ডেওয়াল ব্রেভিসের চুয়ান্ন রানটাই গেম চেঞ্জার হয়েছে আমার মনে হয় এবং সেখানে স্ট্রাইক রেটটা বাড়ার জন্যই ভারতের দল অনেকটা পিছিয়ে হয়ে গিয়েছিল, সাউথ আফ্রিকা এগিয়ে গিয়েছিল, কেননা অনেক স্ট্রাইক রেটে খেলেছে ডেওয়াল ব্রেভিস। চৌত্রিশ বলে চুয়ান্ন রান করেছে, মানে তোমরা ভাবতে পারো টি টোয়েন্টি মুডে খেলেছে ডেওয়াল ব্রেভিস এবং সেখানেই সাউথ আফ্রিকাকে অনেকটা এগিয়ে দিয়েছিল। এবং সাউথ আফ্রিকার দিকে ম্যাচকে নিয়ে চলে গেছিল এবং ভারতের দল থেকে ম্যাচকে দূরে নিয়ে চলে গেছিল। তারপর খুব সহজেই সাউথ আফ্রিকা রান চেস করে গেল মাত্র চারটা বল বাকি থাকতে, ঠিক আছে, লাস্ট বল অবধি গেল না ভাই, অত রান টার্গেট থাকা সত্ত্বেও ভাই সত্যি অসাধারণ ক্রিকেট খেললো সাউথ আফ্রিকা। তো এখন এই সিরিজটা অনেক ইন্টারেস্টিং হয়ে গিয়েছে। সাউথ আফ্রিকা একটা জিতলো, ভারত একটা জিতলো, এখন সিরিজ ড্র হয়ে গিয়েছে, ঠিক আছে, একটা ম্যাচ বাকি আছে, সেই ম্যাচটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট দুটো দলের জন্যই, ঠিক আছে। সাউথ আফ্রিকা যদি জেতে তাহলে সাউথ আফ্রিকা সিরিজ জিতবে, ভারত জিতলে ভারত সিরিজ জিতবে। অনেক ইন্টারেস্টিং হয়ে গেল কিন্তু, ফাইনালের মতো হয়ে গেল ভাই, তো দেখে অনেক মজা লাগবে।